আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন ভাই একাদশ শ্রেণীতে তো ভর্তি শুরু হয়েছে, এই ভর্তি আইতে আমি আবেদন করবো কীভাবে, ভর্তির ফি পরিশোধ করবো কীভাবে এবং এতে আমার কী কী কাগজপত্র লাগতে পারে, সম্পূর্ণ ডকুমেন্টে আমাকে একটু বলুন। তো আজকে ভিডিওতে আপনাকে সম্পূর্ণ ডকুমেন্ট বলতেছি এবং দেখিয়ে দিতেছি A to Z আপনি ভর্তির আবেদন কোন লিঙ্কে গিয়ে কীভাবে করতে হবে এবং কী কী কাগজপত্র লাগবে এবং কীভাবে সেই আবেদনটি প্রসেসটি সম্পূর্ণ শেষ করবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমত আমাদের আবেদনের আগে যে জিনিসগুলো লাগবে, ভর্তি ফি পরিশোধ করতে হবে সেটি আমি দেখিয়ে দিব আপনার ভিডিওতে। এসএসসি রোল নাম্বার লাগবে, এসএসসির পরীক্ষার সন লাগবে, অর্থাৎ আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন সেটি লাগবে, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটি লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয় লাগবে এবং কোন কলেজে আপনি আবেদন হতে আগ্রহী, অর্থাৎ আপনার লিস্টে যে 5 থেকে 10টি কলেজের নাম দেবেন সেটি আপনি আগে মনস্থির করে নেবেন যে কীভাবে কোন কোন কলেজে আপনি চয়েস দিতে চান। তো চলুন আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিই ভর্তি ফি পরিশোধ থেকে শুরু করে কীভাবে আপনি নগদ বিকাশ বা ব্যাংকে বা রকেটে আপনি টাকা পরিশোধ করবেন, যে কোনো একটি প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ আবেদন কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওর শেষে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে চলে যাই। কাজের শুরুতেই আমরা চলে যাব নির্দিষ্ট ওয়েবসাইটে। ওয়েবসাইটটি অবশ্যই আমাদের সকলে জানা, এটি না জেনে আপনি পারবেন না। তারপরও ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেটি সরাসরি ক্লিক করলে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরুতেই এখানে এভাবে একটি ফর্ম চলে আসবে। এর আগে আরও একটি কথা বলে নিই, আপনি অবশ্যই আমার ভিডিওতে শেষে দেওয়া আছে আপনি পরীক্ষার ফি অর্থাৎ আবেদন ফি কীভাবে পরিশোধ করবেন সেটি দেওয়া আছে, সেটি না দেখা পর্যন্ত আপনি কিন্তু এই লিঙ্কে ঢুকতে পারবেন না। অর্থাৎ আপনার আবেদন ফি আগে অবশ্যই শেষ করতে হবে। আবেদন ফি না দিয়ে কিন্তু কখনোই আপনি একাদশ শ্রেণীতে আবেদন করতে পারবেন না। তো এখানে আমরা ফর্মে প্রথমে দেখতে পাচ্ছি যে আমাদের পরীক্ষার রোল নাম্বার লাগবে, বোর্ড নাম্বার লাগবে এবং কি কি উপরে কিন্তু দেওয়া আছে, আপনি কোন কলেজের আওতাভুক্ত সব এতটুকু ডিটেল আমি বললাম না। আপনি রোল নাম্বার দিয়ে তারপর এখানে বোর্ডে ক্লিক করলে আপনি যে বোর্ডে আবেদন করতে চান, অর্থাৎ আপনি যে বোর্ডের অধীনে পাশ করেছেন, ইন্টার এসএসসি পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। মাদ্রাসা হলে মাদ্রাসা, টেকনিক্যাল হলে টেকনিক্যাল, ঢাকা হলে ঢাকা, বরিশাল হলে বরিশাল। আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর ইয়ার অর্থাৎ কত সালে আপনি পাশ করেছেন, এটা যেহেতু 2023-এর আপনি এখানে 2024 দিবেন এবং লাস্টে দিয়ে দেবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার দিতে ভুলবেন না। এগুলো সব মিলিয়ে দিয়ে নিচে একটু ভেরিফিকেশন দেখবেন, ভেরিফিকেশনে এলোমেলো 1 2 3 4 5 5টি সংখ্যা থাকবে। দেখেন এখানে আছে 36144, এটা হুবাহু লিখে দিবেন। এটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইল দিয়ে করার জন্য আপনি ডেস্কটপ সাইট অন করে নেবেন। 36144 লিখে আপনি পাঠিয়ে দেবেন সাবমিটে। সাবমিটে পাঠানোর পর আমাদের আপনি যে পাস করেছেন সেটির একটি জিপিএ আসবে। এখানে আপনি জিপিএ টিপিএ সব দেখতে পারবেন। অবশ্যই যেন ভুল নয়। দেখেন আপনার রোল নাম্বার টাম্বার সব ঠিক আছে কিনা সেটি মিলিয়ে নিন। নেওয়ার পর আপনার নাম, আপনি কত জিপিএ পেয়েছেন, father's mother's name, gender, GPA সব চলে আসবে এভাবে।
তো আপনার সম্পূর্ণ তথ্যটি যদি চেক করা হয়, আমরা চলে যাব নেক্সট বাটনে। নেক্সট বাটনে চাপ দিবেন। নেক্সট বাটনে চাপ দিলে এখানে আপনার মোবাইল নাম্বার, রিটাইপ মোবাইল নাম্বার অর্থাৎ আবার মোবাইল নাম্বার, তারপর আপনার এনআইডি অর্থাৎ ফাদার্স অথবা মাদার, এটা অপশনাল, আপনার কিন্তু দিলেও হবে না দিলেও, তবে দেওয়াটা আমার সম্ভবত ভালো। এবং দিয়ে আপনি কার এনআইডি কার্ড দিয়েছেন সেটি অবশ্যই দিয়ে দেবেন। এবং আপনি যদি মুক্তিযোদ্ধার কোটার আওতাভুক্ত হয়ে থাকেন, এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের কোঠা, সেই কোঠায় ক্লিক করে নেবেন, তাহলে আপনার মুক্তিযুদ্ধের কোঠার কোন আওতাভুক্ত সেটি অবশ্যই দিয়ে দেবেন। তারপর আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে গেলেই আমাদের চলে আসবে ফর্মটি। এই ফর্মটি আমাদের পূরণ করতে হবে। অর্থাৎ এখানে আপনি কোন কলেজে আবেদন করতে চান, কোথায় ভর্তি চান, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে বা কোন বিভাগের আন্ডারে, থানা কোথায়, কলেজ আপনি কোন কলেজ চয়েস দেবেন, এভাবে আপনি 5 থেকে 10টি কলেজ এখানে চয়েস করে দেবেন, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখেন বোর্ড, জেনারেল বোর্ড হলে জেনারেল বোর্ড, মাদ্রাসা বোর্ড হলে মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল হলে টেকনিক্যাল বোর্ড, আমরা বোর্ড দিয়ে দেবো। তারপর যে বোর্ড হতে চান সে বোর্ড, তারপর সিলেক্ট করা, যাতে আপনি কোন কলেজে আবেদন করতে চান। তারপর আমাদের আসবে শিফট, আপনি কোন শিফটে ভর্তি হতে চান, মর্নিংয়ে না ডেতে, অবশ্যই আমরা ডেতে দিয়ে দেবো। তারপরে আসবে ভাষণ, অর্থাৎ আপনি কোন ভাষণে পড়াশোনা করতে চান, বাংলা বা ইংলিশ। তারপর হলো গ্রুপ, আপনি কোন গ্রুপ নিয়ে পড়াশোনা করবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, কারণ একাদশ শ্রেণীতে অনেকেই জানেন আমরা কোন গ্রুপটি চয়েস করলে আমরা কিভাবে পড়তে পারবো। আপনি যে বিষয়ে পরবর্তীতে পড়াশোনা করতে চান সেই বিষয় নিয়ে আপনি গ্রুপ চয়েস করে দেবেন। যেমন আপনি যদি ডাক্তার বা বিজ্ঞান বিভাগ নিয়ে কোনো কাজ করতে চান, সায়েন্স, হিউম্যানিটিস আছে এখানে, বিজনেস আছে, ব্যবসা শাখা পড়াশোনা করতে চাইলে অবশ্যই আপনার হিউম্যানিটিস দিতে হবে। তো এভাবে দিয়ে আপনি ফর্মটি পূরণ করবেন এবং একে একে অ্যাট this college, এভাবে বারবার আপনি 5 থেকে 10টি কলেজ আপনি চয়েস করে নিতে পারবেন। এভাবে একে একে আপনার 5 থেকে 10টি কলেজ পূর্ণ হওয়ার পর আপনি অবশ্যই এটি সাবমিট দেওয়ার আগে পুনরায় আবার দেখে নেবেন যে আপনার কোথাও ভুল আছে কিনা। ভুল থাকলে অবশ্যই আপনি ঠিক করে নেবেন, কারণ আপনার একটি ভুল সিদ্ধান্তে হয়ে যেতে পারে আপনার হয়তো ভুল কোনো কলেজে আপনার চান্স পাওয়া। তো এভাবেই আপনি সহজেই 5 থেকে 10টি কলেজ অ্যাপ্লাই করতে পারবেন এবং সহজেই। এবং যখন আপনি কলেজে চান্স পেয়ে যাবেন তখন কলেজ থেকে আপনার একটি মেসেজ দেবে এবং সেই মেসেজ অনুযায়ী আপনাকে কলেজে যেতে হবে। সেটা নিয়ে পরবর্তী একটি ভিডিও বানাবো, সেই ভিডিওর অপেক্ষায় থাকুন। এবার আমি দেখিয়ে দেবো আপনি কিভাবে আপনার টাকাটি পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট যদি না জানেন তাহলে আপনার আবেদন সম্পূর্ণ ভুল এবং আবেদন করতে পারবেন না। আমরা এখানে বিকাশ, নগদ, রকেট, সোনালী ব্যাংক ওয়েবসাইট, উপায়, ওকে ওয়ালেট, ট্যাব ইত্যাদি মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবো। আমরা একটি বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করব। বিকাশের মাধ্যমে আবেদন করার জন্য আপনি বিকাশে চলে যাবেন, বিল পেতে চলে যাবেন। বিল পেতে এডুকেশন xi class admission আছে, এখানে এই সাবজেক্ট এই জিনিসটি চয়েস করে নেবেন। চয়েস করার পর এখানে কত টাকা কাটবে, এখানে রোল এবং মোবাইল নাম্বার চাবে, সেটি আপনি দিয়ে দেবেন, তাহলেই কাজটি হয়ে যাবে। তো ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন।